গঙ্গা নদীর পূর্ব প্রান্তে তিনটে দ্বীপ আছে, তো দ্বীপ, সীমান্ত দ্বীপ, রুদ্র দ্বীপ। এই 9টা দ্বীপ মিলে হচ্ছে নবদ্বীপ।
13465 হাওড়া মালদা ইন্টারসিটিতে চেপে যাব আজ নবদ্বীপ ধাম ও মায়াপুরে। শুরু হলো ভেতরের মঙ্গল আরতি, শুনতে পাচ্ছেন আওয়াজ। হামসি ভবন, ঈশ্বর দয়া ভবন। এই হচ্ছে গরুর গাড়ি, শ্রুতি ভবনের রিসেপশন। নিত্যানন্দ কুটির, গৌরাঙ্গ কুটির, 200 টাকায় কিন্তু রুম পাবেন। নতুন চন্দ্রোদয় মন্দিরটির গম্বুজের মাথায় যে সুদর্শন চক্রগুলি দেখতে পাচ্ছেন সেগুলি স্টেনলেস স্টিলের ওপর সোনার পাত দিয়ে তৈরি। বড় চক্রের ওজন 1.5 টন আর ছোটটির ওজন 5 কুইন্টাল। 2019 সালে চক্র দুটিকে স্থাপন করা হয়। রাশিয়া থেকে আসা কারিগরের হাতে তৈরি সুদর্শন চক্র দুটির তৈরিতে খরচ হয় প্রায় 15 কোটি টাকা। নতুন চন্দ্রোদয় মন্দিরটির ভেতরে 22টি সুসজ্জিত ঘর রয়েছে। মায়াপুরের আশপাশে টোটো করে টোটোবাজির শেষে শুভর সাথে বেরিয়ে পড়লাম নিমাইয়ের নবদ্বীপের উদ্দেশ্যে। আমার আগের ভিডিও যদি এখনও আপনি দেখে না থাকেন তাহলে উপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। ইসকন ক্যাম্পাসের সামনের রাস্তাটা কিন্তু প্রায় সকাল 9টার পর থেকে প্রতিদিনই ভালো জ্যাম লেগে যায়।
Radharani mondir
দেখুন কি অবস্থা। মায়াপুর লঞ্চ ঘাটের দিকে, ওইখান থেকে নৌকা করে আমরা ওপারে নবদ্বীপ যাব। নিমাইয়ের নবদ্বীপ যেতে যেতে নিমাই সম্বন্ধে দু চার কথা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি।
कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ।
চৈতন্য চরিতামৃত গ্রন্থের বর্ণনা ও বঙ্গীয় সনাতন ধর্মাবলম্বীদের মত অনুযায়ী 1486 খ্রিস্টাব্দের ফাল্গুনী দোল পূর্ণিমায় এক চন্দ্রগ্রহণের সন্ধ্যায় নদিয়ার নবদ্বীপে শ্রী জগন্নাথ মিশ্র ও শচী মায়ের কোল আলো করে আসে তাদের দ্বিতীয় সন্তান শ্রী বিশ্বম্ভর মিশ্র বা আমাদের সবার মহাপ্রভু শ্রী চৈতন্যদেব।
শ্রী জগন্নাথ মিশ্র ও শচী মায়ের প্রথম সন্তান ছিলেন শ্রী বিশ্বরূপ মিশ্র। গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে ওঠার অনেক আগেই শ্রী বিশ্বম্ভর মিশ্র সন্ন্যাস নিয়ে সংসার ত্যাগ করেছিলেন। এদিকে গায়ের রং সোনালী গৌর বর্ণের, তাই গৌরাঙ্গ। সাথে নিম গাছের নিচে জন্ম হয় তাকে নিমাই নামেও ডাকা হয়। গৌরাঙ্গ মহাপ্রভুর প্রথম স্ত্রী ছিলেন লক্ষ্মীপ্রিয়া দেবী। বিয়ের ঠিক পরে পরেই গৌরাঙ্গ মহাপ্রভু তাদের আদি নিবাস শ্রীহট্ট গিয়েছিলেন। বর্তমানে জায়গাটি বাংলাদেশে অবস্থিত। পর্যটনকালে লক্ষ্মীপ্রিয়া দেবীর সাপের কামড়ে মৃত্যু হয়। পরে মহাপ্রভু তার মায়ের অনুরোধে বিষ্ণুপ্রিয়া দেবীকে বিয়ে করেন। মহাপ্রভু খুব কম বয়সেই তার বাবাকে হারিয়েছিলেন। একদিকে বাবা, অপরদিকে প্রথম স্ত্রীকে হারিয়ে শোকে কাতর মহাপ্রভু গিয়েছিলেন গয়ায় বাবার পিণ্ডদান করতে। এই সময় তিনি তার মন্ত্রদাতা গুরু স্বামী ঈশ্বরপুরীর সাক্ষাৎ পেয়েছিলেন। আপাতত পৌঁছে গেলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনের রাধারানী মন্দিরে। এই রাধারানী মন্দিরে রয়েছে গুপ্ত বৃন্দাবন। এখানে প্রবেশ করতে হলে প্রথমেই আপনাকে 10 টাকা দিয়ে একটা টিকিট সংগ্রহ করতে হবে। এই মন্দিরে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা দেখানোর ব্যবস্থা রয়েছে। চলে এলাম নবদ্বীপের আমার দ্বিতীয় গন্তব্য গৌর গোপীনাথ জিউ মন্দিরে। এখানেও ঢুকতে গেলে প্রথমেই 10 টাকা দিয়ে সংগ্রহ করতে হবে একটা টিকিট। এই মন্দিরের ভেতরে মোবাইলের ক্যামেরা ছাড়া আর অন্য কোনো ক্যামেরার ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। এই জায়গায় দেখে নিতে পারেন বিশ্বের সব থেকে বড় 60 ফুটের মহাপ্রভুর মূর্তি। বলার অবকাশ রাখে না, নবদ্বীপে এই মূর্তি এক বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু।
Shri Banke Bihari.
এই 60 ফুটের মূর্তি ছাড়াও এই জায়গায় রয়েছে পৌরাণিক কাহিনী অবলম্বনে বিভিন্ন মূর্তি দিয়ে তৈরি করা একটি পার্ক। পার্কে ঘুরতে ঘুরতে চৈতন্য মহাপ্রভুর সম্বন্ধে বাকি তথ্যগুলো জানিয়ে রাখি আপনাদের। স্বামী ঈশ্বরপুরীর সাথে দেখা হবার পর শ্রী চৈতন্যদেব তাঁর থেকে শ্রী শ্রী গোপাল অষ্টাদশাক্ষর মহামন্ত্রে দীক্ষিত হন। দীক্ষা নেওয়ার পর থেকে মহাপ্রভুর জীবনে একে একে পরিবর্তন আসতে থাকে। মাত্র 24 বছর বয়সে কাঞ্চননগরে স্বামী কেশব ভারতীর নিকট দীক্ষিত হওয়ার পর নিমাই পণ্ডিত শ্রীমন কৃষ্ণ চৈতন্য দেব ভারতী নাম গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণ করার পর তিনি ভারতের বিভিন্ন স্থান যেমন নীলাচল, দাক্ষিণাত্য, পন্ডারপুর, বৃন্দাবন যাত্রা করেন। এইসব জায়গায় যাত্রা করার সময় তিনি সেখানকার ভাষা যেমন উড়িয়া, মালায়ালাম, তেলেগু শিখে ফেলেছিলেন। মহাপ্রভুর এই লম্বা পথ চলার মাঝে সত্যবাই লক্ষ্মীবাই নামের বারাঙ্গনা, ভিলপন্থ, নারেজি নামের দস্যুরা তার সংস্পর্শে আসে এবং তার শরণ গ্রহণ করে। অত্যাচারী জগাই মাধাইয়ের নাম আমরা সবাই প্রায় শুনেছি। একসময় তাঁরাও শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত হয়ে ওঠে। চৈতন্য মহাপ্রভুর সংস্পর্শে এসে যবন বৈষ্ণব ধর্ম গ্রহণ করে হয়ে ওঠে হরিদাস ঠাকুর। নদিয়া চাঁদকাজী স্বীকার করে নিয়েছিলেন মহাপ্রভুর আনুগত্য, যা আগের পর্বেই দেখিয়েছি। উপরের আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, মন চাইলে একবার দেখে নিতে পারেন। মহাপ্রভুর জীবনে শেষ 4 বছর অতিবাহিত হয়েছিল শ্রীধাম পুরীতে। উড়িষ্যার সূর্যবংশের সনাতন ধর্মীয় সম্রাট গজপতির মহারাজ প্রতাপ রুদ্রদেব চৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের সাক্ষাৎ অবতার রূপে উপলব্ধি করেছিলেন। সব শেষে বলি, নবদ্বীপে আসলে বিভিন্ন পৌরাণিক কাহিনী ও মহাপ্রভুর মূর্তি দিয়ে গড়া এই মিউজিয়ামে অবশ্যই একবার আসতেই হবে আপনাকে।
হাঁটতে হাঁটতে অবশেষে এসে পৌঁছালাম এইখানকার প্রধান আকর্ষণ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ৬০ ফুট মূর্তিটির সামনে। চলে আসলাম নবদ্বীপে শ্রী নিমাইয়ের জন্মস্থানে। আগে একসময় এই জায়গার নাম ছিল রামচন্দ্রপুর। নিমাইয়ের জন্মস্থান নিয়ে বিতর্ক থাকলেও এই স্থানে ঘুরে দেখতে কিন্তু আপনার একটুও বিরক্ত লাগবে না। খুব সুন্দর সাজানো গুছানো রয়েছে এই পার্কটি। পাশে রয়েছে মন্দির, আর এই ছোট্ট মন্দিরে শচী মাতার কোলে রয়েছে ছোট্ট নিমাই, পিছন দিকে রয়েছে সেই নিম গাছ। এই জায়গাতেও কিন্তু কুপনের মাধ্যমে প্রসাদ সংগ্রহ করার ব্যবস্থা রয়েছে। সকাল ৮টার সময় যদি আপনি এসে এখানে কুপন সংগ্রহ করেন, তাহলে 12:30টার সময় দুপুরবেলা আপনি প্রসাদ নিতে পারবেন। এই নিমাই জন্মস্থান ছিল আমার নবদ্বীপ ঘোরার তৃতীয় গন্তব্যস্থল। শ্রী শ্রী Radha Raman Bag বা সমাজবাড়ি ছিল আজকের আমার চতুর্থ গন্তব্যস্থল। উড়িষ্যা থেকে শিল্পী এনে মন্দিরের বাইরে এই অদ্ভুত সুন্দর কারুকার্য তৈরি করা হয়েছিল। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই মন্দিরের বাইরে থেকেই আমি আপনাদের মন্দিরের সম্বন্ধে কিছু ইনফরমেশন দিলাম। ইংরাজির 1905 সালে শ্রী রাধারমণ চরণ দাস বাবাজি নসিবাবুর বাগান কিনে এই স্থানে সমাজবাড়ি আশ্রম তৈরি করেছিলেন। এটি ভারতের একমাত্র বৈষ্ণব মন্দির যেখানে বিংশ শতকের গোড়ার দিকে সব ধর্মের মানুষেরই প্রবেশ অধিকার ছিল। 2020 সালে এই আশ্রমকে হেরিটেজ তকমা দেওয়া হয়। আশ্রমের ভিতরে যে মন্দিরগুলি দেখতে পাবেন সেগুলি হলো গৌরনিতাই মন্দির, রাধারানী ও অষ্টসখী মন্দির, নন্দালয়। ভিতরের একটি মন্দিরে শ্রী রাধারমণ দাস বাবাজির অষ্টধাতুর একটি মূর্তিও পূজিত হয়। এই আশ্রমে কালী পুজো ও দুর্গা পুজো শাক্ত ও বৈষ্ণব ধর্ম উভয় ধর্মমতেই অনুষ্ঠিত হয়। শ্রী রাধারমণ দাস বাবাজি ছিলেন সিদ্ধ বাবাজি। কৃষ্ণনগরে পাথরের ওপর তার পায়ের ছাপ, নিমতলা শ্মশানে মারা যাওয়া মানুষকে বাঁচিয়ে তোলার মতন বিভিন্ন অলৌকিক ঘটনা তিনি ঘটিয়েছিলেন, লোকমুখে শোনা যায়। তার জন্ম বর্তমানে বাংলাদেশে হলেও জীবনের অনেকটা সময় তিনি উড়িষ্যাতে কাটিয়েছিলেন। এখানেও মায়াপুর ইস্কনের মতন ভোর থেকে বিভিন্ন সময় আরতি হয়। এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ ও কুপনের মাধ্যমে প্রসাদ সংগ্রহ করার ব্যবস্থা রয়েছে। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 1টা অবধি এবং বিকাল 4:30 থেকে রাত্রি 9টা অবধি। ফেব্রুয়ারি মাসে রাধারমণ দাস বাবাজি তিরোধান দিবসে এখানে বহু মানুষের সমাগম ঘটে। কিছু খোঁজ খবর করার থাকলে আশ্রমের দুটি যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, যোগাযোগ করতে পারেন। কলকাতার প্রাণকেন্দ্র বলতে গেলেই আমরা বুঝি ধর্মতলা, আর এই নবদ্বীপের প্রাণকেন্দ্র মানে কিন্তু এই PoraMaTola. দেখুন কিরকম জ্যাম প্যাকড এই রাস্তা। এই রাস্তা দাঁড়িয়ে আছে, এটা কিন্তু মেন রাস্তা। মেন রাস্তারই এই অবস্থা, তাহলে গলিগালার কি অবস্থা হবে? বড় গাড়ি বা চার চাকা নিয়ে এখানে ঢোকাটা সত্যিই বোকামো হবে। টোটো এখানকার হলো বেস্ট অপশান। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপে প্রাচীন কালী মন্দির হলো এই PoraMaTola. পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। মন্দিরের বাম পাশে রয়েছে মা ভবতারিণী মন্দির ও ডান দিকে রয়েছে ভবতারণ শিব মন্দির। এই মন্দিরের কোনো মূর্তি বা বিগ্রহ নেই। সারা বছর গ্রাম্য দেবী পোড়ামার দক্ষিণ কালী রূপে পূজিত হন, তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। পঞ্চাদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরে এক বটবৃক্ষতলে দক্ষিণাকালীর ঘট স্থাপন করেন। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়ামা বা বিদগ্ধ জননী নামে পরিচিত হন। এছাড়াও লোকমুখে শোনা যায়, তান্ত্রিক বৃহৎ রথ নবদ্বীপের শিমুলিয়া গ্রামে গ্রাম্য দেবী পরমাকে প্রতিষ্ঠা করেন। পরে এই পরমা থেকেই পোড়ামা কথাটি আসে। অন্যদিকে বজ্রপাতে পোড়ামাতলার এই গাছটি পুড়ে যায়, সেই থেকেই পোড়ামা কথাটি এসেছে। আগে এখানে পাঠশালা বা টোল ছিল, বাচ্চারা পড়াশোনা করতে আসতো এখানে, সেখান থেকে পড়ামা বা পোড়ামা কথাটি আসে। 1669 সালে নবদ্বীপের জমিদার ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব গঙ্গাধারে একটি মন্দিরে গণেশের মূর্তি প্রতিষ্ঠা করেন। তারপরেই তিনি মারা গেলে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র মূর্তিটিকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। কিন্তু মূর্তিটি সরাতে গেলে বহু মানুষের ছোঁয়া লাগে তাতে, তাই পণ্ডিতরা বিধান দিয়েছিলেন মূর্তি শুদ্ধ করতে হবে। তার জন্য 12 বছর মূর্তিটিকে মাটির নিচে রাখতে হবে। কৃষ্ণচন্দ্র প্রপৌত্র গিরিশচন্দ্রর আমলে এই মূর্তি মাটি থেকে তোলা হয়। মূর্তি মাটি থেকে তুলতে গেলে মূর্তি থেকে গণেশের সুরটি আলাদা হয়ে যায়। তখন রাজার আদেশে গণেশের মূর্তির পরিবর্তে আনন্দময়ী মায়ের মূর্তি তৈরি হয় এবং এইখানে প্রতিষ্ঠা করা হয়। নামকরণ হয় ভবতারিণী মাতা। PoraMaTola মন্দিরের পাশেই রয়েছে এই ভবতারিণী মায়ের মন্দির। একসময় রাজা রাঘব গণেশ মন্দিরের পাশাপাশি একটি শিব মন্দিরে এই জায়গায় প্রতিষ্ঠা করেছিলেন। সেটি রাঘবেশ্বর শিব নামে সেই সময় পরিচিত ছিল। 1760 সালে গঙ্গা ভাঙনে সেই মন্দির ও মূর্তি গঙ্গায় তলিয়ে যায়। এর 65 বছর পর রাজা গিরিশচন্দ্র শিব মূর্তিটি পোড়ামাতলায় প্রতিষ্ঠা করেন। এটি ভবতারণ শিব মন্দির নামে পরিচিত। আজকের আমার পঞ্চম গন্তব্যস্থল শ্রী Sonar Gaurango মহাপ্রভু মন্দির। এই মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া মানা, তাই বাইরে থেকে কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। প্রথমেই মন্দিরের ভেতরে ঢোকার জন্য আপনাকে 10 টাকা দিয়ে একটা টিকিট সংগ্রহ করতে হবে। ভেতরে রয়েছে 350 বছরের বেশি পুরনো একটি অষ্টধাতুর ওপর সোনা দিয়ে তৈরি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। এই মূর্তিটি নিত্যানন্দ মহাপ্রভুর বংশধর শ্রী প্রতাপ চন্দ্র গোস্বামী প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও রয়েছে নিম কাঠের ওপর শ্রী কৃষ্ণ চৈতন্য ও নিত্যানন্দ মহাপ্রভুর একটি মূর্তি।
গঙ্গের ঠিক পাশেই রয়েছে কাঁসা পিতলের এই দোকানগুলি। এখানে কাঁসা পিতলের তৈরি থালা বাটির পাশাপাশি বিভিন্ন মূর্তিও দেখলাম বিক্রি হচ্ছে। তবে নবদ্বীপে কাঁসা পিতল বিখ্যাত হলেও কিন্তু আমার এই জিনিসগুলোর দাম জিজ্ঞেস করার পরে একটু ছ্যাঁকা লেগেছিল। নবদ্বীপ ভ্রমণ আমার এখানেই শেষ। এবার ফিরে যাবো আমরা মায়াপুরে। মায়াপুরে পৌঁছে আমরা দুপুরে আজকে লাঞ্চ করব ঈশোদয়া ভবনে। গত সন্ধ্যায় যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই আবার নবদ্বীপ ফেরিঘাট হয়ে আমরা মায়াপুর যাচ্ছি। গতকাল লঞ্চে গিয়েছিলাম, আজ নৌকায় ফিরবো এবং নৌকায় সকালে এসেছিলাম, কারণ শুভর সাথে বাইক ছিল আর লঞ্চে বাইক অ্যালাউ নয়, তাই জ্যৈষ্ঠ দুপুরে রোদ্দুর পোয়াতে পোয়াতেই চললাম মায়াপুর ফেরিঘাটের দিকে। আর লঞ্চের ভাড়া বাইকের জন্য ছিল 15 টাকা আর মাথা পিছু ভাড়া ছিল 5 টাকা করে। গতকাল সন্ধে মেঘলা ছিল, তাই আরও একবার বলে দিই, ডান দিকে রয়েছে জলঙ্গি নদী এবং বাঁদিকে ভাগীরথী গঙ্গা। চলে এলাম মায়াপুর ঘাট সংলগ্ন মায়াপুর বাস স্ট্যান্ডের কাছে। এখান থেকে কৃষ্ণনগর, শান্তিপুর, ধুবুলিয়া, বর্ধমান যাওয়ার বাস কিন্তু ছাড়ে। আজ সকালেই দুটো কুপন কেটে রেখেছিলাম দুপুরের লাঞ্চের জন্য। পৌঁছে গেছি সেই লাঞ্চের পর্বে। দেখুন কত সুন্দর সাজানো গোছানো এই লাঞ্চের থালি, আর জায়গাটিও ছিল দেখবার মতন, পুরোটাই ছিল এয়ার কন্ডিশন। একই সাথে ম্যাক্সিমাম 30 থেকে 35 জন করে খেতে পারবেন এই জায়গাতে। খাবারের মধ্যে আইটেম ছিল ভাত, দুটো রাধাবল্লভী, একটি করে লেটিকিনি, স্যালাড, কড়াইশুঁটি পনিরের তরকারি, আলু পটলের তরকারি, ডাল, পায়েস, চাটনি। ভাতটা ছিল সরু ফাইন চালের। খাওয়া দাওয়ার টেস্ট ছিল অসাধারণ, খুব ভালো লেগেছে খাওয়া দাওয়াগুলো আমার। ঈশোদ্যান ভবনের কথা তো জানিয়েই দিলাম, এবার বলি গদা ভবনের কথা।
গদা ভবনে দুপুরের প্রসাদের কুপন পাওয়া যায় সকাল 7টা থেকে দুপুর 12টা অবধি। গদা ভবন স্পেশাল একটি কুপন পাওয়া যায়, যেখানে আপনাকে প্রসাদ সার্ভ করা হবে এসি ঘরের মধ্যে, যদিও সেই কুপনের দাম কিন্তু একটু বেশি সাধারণ কুপনের থেকে। গীতা ভবন কুপন দেওয়া হয় সকাল 7টা থেকে 2টো অবধি। নামহট্ট ভবন কুপন পাওয়া যায় সকাল 6টা থেকে 12টা অবধি। এছাড়া দুপুরে অধিকাংশ ভবনে লাঞ্চ শুরু হয় 1টা থেকে 2টোর মধ্যে। একমাত্র গীতা ভবন, গদা ভবন ও ঈশোদ্যান ভবনে রাতের কুপন পাওয়া যায় ডিনারের জন্য। ডিনারের কুপন পাওয়া যায় বিকাল 5টা থেকে 7টা অবধি। ডিনার শুরু হয় রাত 8:30টায়। যদি আপনার বাচ্চার বয়স হয় 3 থেকে 6, তাহলে তার জন্য কুপন মূল্য অর্ধেক লাগবে। তাছাড়াও সকাল, বিকাল, দুপুর, রাতে অন্নদান কমপ্লেক্সে বিনামূল্যে প্রসাদ বিতরণ চলে। মায়াপুর ক্যাম্পাসের মধ্যে রুম বুকিং করতে না পারলেও কোনো সমস্যা নেই। এই মেন গেট দিয়ে বেরিয়ে যদি আপনি বাঁ দিকে হাঁটেন মায়াপুর লঞ্চ ঘাটের দিকে, ডান দিকে প্রচুর বেসরকারি হোটেল রয়েছে। শেষ হলো আমার নবদ্বীপ ও মায়াপুরের চতুর্থ পর্ব। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, সাথে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। মনে রাখবেন, আপনার একটা সাবস্ক্রিপশন আগামী দিনে আমাকে নতুন কোনো জায়গায় যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। আগামী পঞ্চম ও শেষ পর্বে আমরা মায়াপুর থেকে যাব কৃষ্ণ রাজার দরবারে। ভালো থাকবেন।